আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে পুঁটি মাছ নিয়ে আসছিল অনেকগুলা, আর এগুলা বিলের পুঁটি মাছ। তো এই পুঁটি মাছ একশো টাকা কিলো বিক্রি করতেছিল এখানে।
তো
আমি ভাবলাম যে এক কিলো রেখে দিই, তো আম্মু রাখছে, তো আমিও রেখে দিছি যে আম্মুর এখান থেকে কেটে নিয়ে যাবো পরিষ্কার করে। আর এই যে ভাবি কাটা শেষ, ভাজিও করেছে পুঁটি মাছ ভাজি, আর সাথে হচ্ছে এগুলা হচ্ছে কচু ভাজি করেছে, দিয়ে ভাত খাচ্ছিলাম।
আর ছিল
গরম গরম পুঁটি মাছ ভাজা আর ভাত খেতে কিন্তু অনেক মজা। জানি না কার কার কাছে পছন্দ, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে।
মাছ এই বিলের মাছগুলো এই টাইমেই বেশি পাওয়া যায়, আর এই সময় হচ্ছে দেখা যায় পুঁটি মাছগুলোও ধরা পড়ে বেশি।
আর আজ আমার ননদের বাসায় দাওয়াত ছিল, আর এই দাওয়াত খাইতে খাইতে আমাদের রাত হয়ে যায়, কারণ আমাদের যে দুপুরবেলা দাওয়াত ছিল রিজন, সেটা আমরা বিকাল যায় অ্যাটেন্ড করি, মানে ওইখানে যাই।
আমাদের আমাদের
আমাদের আসলে টাইমটা মেনটেন করা হচ্ছিল না, কারণ সময়ের সাথে উঠতেছিল না, বাসায় অনেক কাজ, এই কারণে দেখা যায় যাওয়াটা দেরি হয়ে গেছিল।
তো এইদিকে
কি হচ্ছে আমার ননদ অনেক কিছু আয়োজন করেছে, এখানে মুরগির গোশ, তারপরে গরুর গোশ, চিতই পিঠা, ভাত, সাথে অনেক কিছু আয়োজন করেছিল। এইগুলো খাওয়া দাওয়া করে আমাদের আসতে আসতে প্রায় মাগরিবেরও পর হয়ে গেছে আসা।
মাগরিবের
কালকে আম্মুদের বাসায় দাওয়াত ছিল, তাও একই কাহিনী হয়েছে। দেখা যায় দুপুরের খাবার আমরা রাত্রে খেয়েছি, মানে সন্ধ্যার সময় খেয়েছি। আবার আমার ননদের বাসায়ও সেম হয়েছে, মানে দুপুরের দাওয়াত ছিল, দুপুরে যে খাওয়ার কথা ছিল আমরা খাইতে খাইতে সেটা হচ্ছে সন্ধ্যার সময় হয়েছে।
কি
করবো, সময়ের সাথে মেন্টাল হয় নাই, তারপর হচ্ছে গাড়ি পাওয়া যাচ্ছিল না, এই কারণেই হচ্ছে আরো বেশি লেট হয়েছে। আমার ননদের হাতের পিঠা কিন্তু স্পেশাল বলা যায়, কারণ সে অনেক ভালো করে পিঠা বানাইতে পারে, যে কোনো পিঠাই অনেক ভালো হয়।
মানে
ওরে কি বলবো, সব পিঠাতেই মানে একশো একশো দেওয়া যায়, মানে ভালো বানাইতে পারে।
আমার
যাই হোক, তারপরে আমরা চলে আসতেছিলাম। আর দেখেন শীতের আবহাওয়া মনে হচ্ছে পড়ে গেছে, চারদিকে একদম কুয়াশায় ঢেকে গেছে, মনে হচ্ছে যে অন্ধকার হয়ে গেছে।
অন্য
আর এমনিতেও মেঘলা ছিল আকাশটা, প্রচুর পরিমাণ মেঘ আকাশে মনে হচ্ছিল। আর এইদিকে বিকালের পরে রাত্রে হচ্ছে আয়ানকে বলতেছিলাম খাওয়ার জন্য, ও কিচ্ছু খাবে না, একটু ফল কেটে দিয়েছিলাম, ড্রাগন ফল আর হচ্ছে আপেল। আয়ান কেন জানি ড্রাগন ফলটা খাইতেই চায় না, মুখে নেয় বাস তারপরে ফেলে দেয়, খাইতে চায় না, কারণ জানি না কেন এরকম করে ও। দেখেন গালে নিচে আবার ফেলে দিচ্ছে। কালারটা দেখে ও হয়তো খাইতে চায়, তারপরে আবার খাইতে পারে না, জানি না কেন খাইতে পারে না। আর এদিকে আমার ননদ হচ্ছে আসার সময় আমাকে আবার টিফিন বক্স করে দিয়ে দিছিল কিছু, মানে খাইছিও আর সাথে করে নিয়েও আসছি। যাই হোক, আমি আবার ওরে বলতেছিলাম তাহলে পিঠা দিয়ে খাও, আবার দিই তোমাকে চলতে, তো ওটা খাবে না। পরে ওরে হচ্ছে সুজি রান্না করে দিব এখানে, সেজন্য আমি সুজি ভাজি করে তারপরে হচ্ছে রান্না করব। আর এই সুজিটা হচ্ছে কাঁচা থাকে, ভাজি করে নিলে ভালো হয়। অন্যদিকে আমি সকালের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, মানে আজকে সকালে, ওটা হচ্ছে কালকের ভিডিও ছিল।
ছিল
এখানে হচ্ছে আমি মাছ ভাজি করতেছিলাম, মাছ রান্না করব তরকারি দিয়ে। আর এদিকে হচ্ছে অনেকগুলো কাপড় আজ দুই দিন গুছাইছি, মানে যেগুলো পরা হয় ওগুলো ধোয়া হয় না, সবগুলো ধুইতে হবে, কারণ বৃষ্টির জন্য দেখা যায় কাপড় চোপড় ধোয়া হয় না, কেমন যেন হয়ে গেছে।
কি
আর একটু রোদ দেখা যাচ্ছে সকাল সকালের জন্য আমি সব কাপড় চোপড়ই ধুয়ে দিছি।
আজকে
আর অ্যালোভেরা পেরে নিয়ে আসছি, আজকে মাথায় নিব মেহেদি দিয়ে, মেহেদি দিয়ে অ্যালোভেরা নিই।
আমার
কেন জানি এইসব জিনিস খুবই অলসতা লাগে, এই কারণে নেওয়াও হয় না, জানি না মানে কেন এরকম লাগে। তাও আমি মেহেদির পাতা ছিঁড়তেছিলাম যে গাছে অনেক হয়েছে, দেখা যায় আজকে একটু নেবো কারো দিয়ে মাথায়। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।